কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ল গাড়ি। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত ও কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। মঙ্গলবার মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চারজনের। এদিন ভোররাতে চান্দামারি থেকে দেওয়ানহাটে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি। পুলিশ সূত্রে খবর, গাড়িটি চিলকিরহাটের কাছে রাস্তার পাশে ডোবায় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। গাড়িতে চার যাত্রীর মৃত্যু হয়েছে। সূত্রের খবর, চান্দামারিতে ঘুরতে গেছিলেন দেওয়ানহাটির পাঁচ বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, একমাত্র এক মহিলা যাত্রী কোনোক্রমে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। মৃত ব্যক্তিরা হলেন ধনঞ্জয় বর্মন, অমিত দাস, সঞ্জয় দাস এবং পার্থ দাস। চারটি মৃতদেহ উদ্ধার করে Cooch Behar M J N medical college ও হাসপাতালের মর্গে নিয়ে যায় পুলিশ। ঘটনায় থমথমে গোটা এলাকা। কিভাবে ঘটল এই দুর্ঘটনা? হঠাৎ গাড়িটি পড়ে গেল কিভাবে? ড্রাইভার কি ঘুমিয়ে পড়েছিলেন কিনা, নাকি গতির বলি হলেন চারজন? উত্তর খুঁজছে পুলিশ। প্রাথমিকভাবে কোচবিহারের কোতোয়ালি থানার পুলিশের ধারণা, বৃষ্টির কারণে নিয়ন্ত্রণ হারিয়েছিল গাড়িটি। ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে আসা হয়েছে M J N medical college ও হাসপাতালে। ঠিক তিন দিন আগেই কলকাতার কেষ্টপুর ভিআইপি রোডে বেপরোয়া পণ্যবাহী পিক আপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনটি বাইকে ধাক্কা মারে। এক বাইক আরোহী পিক আপ ভ্যানের তলায় ঢুকে যান। তাকে বার করে স্থানীয়রাই হাসপাতালে নিয়ে যান। সকাল সোয়া নটা নাগাদ কেষ্টপুর ভিআইপি রোডের দুর্ঘটনাটি ঘটেছিল। বাগুইহাটি থানা পিক আপ ভ্যানের চালককে আটকে রেখেছে। মধ্যপ্রদেশের ইন্দৌরে ট্রাকের চাকায় পিষে মৃত্যু হয়েছে তিনজনের। তাদের মধ্যে একটি শিশুও রয়েছে। আহত হয়েছেন কমপক্ষে এগারো জন। তাদের মধ্যে এক ব্যক্তির অবস্থা সংকটজনক। সোমবার সন্ধ্যায় ইন্দোরের এয়ারপোর্ট রোডে ঘটে এই দুর্ঘটনাটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে হাড়হিম করা সেই ভিডিও ফুটেজ। পুলিশ সূত্রে খবর, সোমবার সন্ধ্যাবেলায় ইন্দোরের বিমানবন্দরের রোডে প্রথমে ব্যস্ত রাস্তায় ঢুকে পড়ে ওই ট্রাকটি। একাধিক পথচারী সহ যানবাহনে পরপর ধাক্কা মারে ট্রাকটি। এরপরই ট্রাকের চাকায় আগুন লেগে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের মতে, মত্ত অবস্থায় ছিলেন ঘাতক ট্রাকের চালক।